জয় রাম, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আজকের ব্লগটা একটু আলাদা হবে। তোমরা কেউ স্কিপ না করে একটু দেখে যাও, যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট করে যেও, যদি ভালো না লাগে তো তাহলে দরকার নেই। তো সকালবেলায় দেখো রান্নার পরিপাটি একেবারে রেডি করেই বসেছি। করব ডিম আলু ঝোল করব, শাক করব, তার জন্য সব কিছু রেডি করে বসে। তো রান্না বাড়া কমপ্লিট করে তোমাদের সাথে সবটা শেয়ার করা যায়নি, যেটুকু পেরেছি করেছি। তো চলো কি কি রান্না করেছি দেখা যাক। ভাত, এই যে সাদা ভাত এখানে হয়ে গেছে। এখানটায় দেখো বেগুন ভাজা করেছি, কুমড়ো পাতার শাক করলাম, সাথে করেছি কিছুখানি ডালও করেছি। এই যে এখানটায় ডালও করেছি, ডালটা একটুখানি করেছি কারণ ডালটা খাওয়ার এত লোক নেই, তো দুজনে খাবো, সকালে একটুখানি খাবো, তার জন্য একটু করেই করেছি। আর করেছি ডিম আলুর ঝোল। তো দেখো বেশ সুন্দর করে লাল লাল করে ডিম আলুর ঝোল করেছি। তো দুপুরটা আর সব কিছু শেয়ার করা হয়নি, এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। যেহেতু আমাদের এখানটায় মেলা চলছে, তো মেলা চললে কি আর মেলায় না গিয়ে কি আর পারা যায় বলো? তো সন্ধ্যা হতে একটু পরে রেডি টেডি হয়ে চলে এসেছি মেলায়। কিন্তু আমার না মেলায় আসলে জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে। এই যে এখন যেন এই জিনিসটা ঘুরছে এই মেলায়, এই নাগরদোলাটা, আমি কিন্তু কখনোই উঠতে পারবো না, ভীষণ ভয় করে, কিন্তু দেখে মনের স্বাদ মিটাচ্ছি, কী করে বলবো। তো বেশ ভালো, সকলেই থাকো, টাটা।